আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটাই হচ্ছে আনকমন স্টাইলিশ খাদ্দি শাড়ি। খাদ্দি শাড়িগুলোর জন্য প্রত্যেক আপুরা কিন্তু পাগল। তো আজকে যে খাদ্দি শাড়িগুলো দেখাবো, 100 জন আপু দেখলে 100 জন আপুই কিন্তু পছন্দ করবে। মার্জিত কালার এবং মার্জিত ডিজাইন, স্টাইলিশ ওয়ার্কের মধ্যে থাকবে আজকে খাদ্দি শাড়িগুলো, একেবারে ওয়েটলেস থাকবে এই শাড়িগুলো। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলেই কিন্তু আপনারা আজকে দেখানো এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ গোল্ডেনের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর। আপনারা তো অন্যান্য ব্লগারের ভিডিওগুলো দেখেন, কিন্তু আজকে আমি যে শাড়িগুলো নিয়ে আসছি এগুলো টোটালি থাকবে হচ্ছে ডিফারেন্ট। জাস্ট এটার আঁচলের ডিজাইনটা দেখুন, এত বেশি সুন্দর, চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে শাড়িটার মধ্যে। শাড়িটার যে নিচের বর্ডার লাইনটা আছে দেখুন, অনেক সুন্দর করে আমরা পেটানো কাজ করা পাচ্ছি এবং এখানে কিন্তু পাইপিং করা আছে। এবং ডিজাইনটা দেখুন, এই সাইডে একটা সেলফের ডিজাইন আছে, এখানে সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা হয়েছে। ডিজাইনটা দেখুন, ফ্লাওয়ার ডিজাইনটা খুব সুন্দর থাকছে। ব্যতিক্রমী ডিজাইনের আজকে আপনাদের জন্য খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসলাম। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজটা এসেছে ব্লাউজটা দেখিয়ে দিই। আজকে অনেকগুলো ডিজাইন আছে। ব্লাউজটা থাকবে এক কালারের মধ্যে বর্ডারে কাজ করা এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে শাড়িগুলো দিয়ে দিব। এখন যে ডিজাইনটা দেখাবো ফ্রেন্ডস, দেখুন ডিজাইনটা কতটা বেশি সুন্দর থাকবে। আজকে কনফিউজ হয়ে যাবেন আমি এই শাড়িটা নিব নাকি ওই শাড়িটা নিব। এত সুন্দর মার্জিত ডিজাইনের মধ্যে আজকে প্রত্যেকটা শাড়ি থাকবে, চমৎকার থাকবে শাড়িগুলো। এটার আঁচলের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আঁচলের টার্সেল আছে, এটা চলে আসবে হচ্ছে আঁচলের ডিজাইনটা এবং এটা আসবে হচ্ছে বর্ডার লাইন এবং ফুল বডির যে ডিজাইনটা আছে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা। দূর থেকে একটু ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে সেম থাকবে, আমি বলে দিব যে কি রেঞ্জের মধ্যে আপনারা পাচ্ছেন। যেই কার্ড শো করেছি ওই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেডের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, শাড়ির ডিজাইনগুলো ফ্রেন্ডস দেখুন, প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছি ওইটারই কালার এটা, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। ওয়াও, চমৎকার ডিজাইনের মধ্যে থাকছে শাড়ি। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি আমি প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা খাদ্য লাভার আছেন আমি বলবো যে প্রত্যেকটা শাড়ি নিয়ে নেন, এত সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটাই এক পিস এক পিস করে আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এগুলো পিওর খাদ্য, এগুলো হচ্ছে আনকমন ট্রেডিশনাল খাদ্য। ওয়াও, এটা মফ পিঙ্কের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে মফ পিঙ্কের মধ্যে। ডিজাইনগুলো খেয়াল করবেন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। এবং এগুলো হচ্ছে পিওর মসলিনের উপরে, এগুলোর ফেব্রিক্স থাকবে 100% পিওর মসলিনের উপরে, একেবারে রিয়েল যেই মসলিন কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, এটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করে, স্টাইলিশ খাদ্য। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য স্টাইলিশ খাদ্য থাকবে। এটা মফ পিঙ্ক কালার, সেম ডিজাইনটার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেছেন জাস্ট কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সব বাছাইকৃত কালারের মধ্যে থাকবে, সবগুলো শাড়ি আজকে আপনাদের জন্য বাছাইকৃত কালারের মধ্যে থাকবে। যারা সিমিয়া শাড়ি যে চলে আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পাবেন ফ্রেন্ডস। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22।
আল্লাহ, এটার কালারটা কি দেখছেন, এত সুন্দর একটা কালার। আজকে বললাম না প্রথমে যে 100 জন আপু দেখলে আজকে শাড়িগুলো 100 জন আপুই পছন্দ করবে। এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, আপুদের সেরা সেরা বাছাইকৃত কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস। মাশাআল্লাহ, এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। তো প্রাইসটা বলে দিচ্ছি শাড়িটার আপনাদেরকে 7500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 7500 টাকা করে। এটা চলে আসবে হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এগুলি স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, 10-এর উপরে বাজেট করতে হবে এই শাড়িগুলো। আমরা 7500-তে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি। ডিজাইনগুলো দেখুন, এই ধরনের ডিজাইনার তো মিলানো অসম্ভব, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে, যে কোনো পার্টি ওকেশনে পড়তে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পড়তে পারবেন। এটা আসবে হচ্ছে ফুল বডি ডিজাইনটা, এবং এটা চলে আসবে হচ্ছে শাড়ির আঁচলের ডিজাইনটা, এবং ফুল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আবারও, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। তো ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, আর শোরুমে অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।